আমরা ভোর থেকে সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের ভাইয়ের দোকান এই বিষয়টা কি বলবেন অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি সেটা হচ্ছে একটা দোকান চলছে কাছে পুলিশ টিম ছিল এবার আমাদের গিয়ে যেটা করেছে দেখা গেছে যে দোকানের ভিতর থেকে ধোয়া বেরোচ্ছে শাটার ডাউন ছিল বাইরে থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা বলছে ওখান যে বাইরের থেকে কোনো লোক এসে ধরে সকালবেলা যে কাছে ক্রিকেট আছে চতুর্দিকে ক্রিকেট পুলিশ ক্রিকেট আছে প্যারামিলিটারি আছে বাইরের লোকে মুভমেন্ট নেই বাইরের থেকে ধরানো সম্ভবই ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে শর্ট সার্কিট থেকে স্যার ওভারঅল পরিস্থিতি এবং সংসার ওভারঅল পরিস্থিতি আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার আজকে যখন ছজন অলরেডি ফিরছে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে রাস্তা দেখছি আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনো ফাইনালাইজ হয়নি ওপর থেকে আসলে আর ফিরছে অনেক টিম কাজ করছে টিম কাজ করছে যোগাযোগ করছে মোস্ট লাইকলি আজকে আজকে অনেকটা বড় অংশ ঘুরে যাবে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে সেটা ওরাও ফিল করছে ফিল করে ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে ফিরে আসবো কত ফি ফির সেটা ফেরার পরে বলতে পারবো আপনি তাদের উদ্দেশ্যেও একটা তো বার্তা দিতেই চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুন তারা আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন যারা বাইরে গেছেন আমরা আছি এরিয়া কন্ট্রোলে আছে ভয় পাবেন না বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরে পরিস্থিতি স্বাভাবিক দোকানপাট অনেক খুলে গেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে একটা গুজব ছড়াচ্ছে সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা কারণ হচ্ছে দোকানের সাটার টাউন ছিল চতুর্দিকে বন্ধ ছিল আমার তিন তিনটে টিম ভেরিফাই করেছে শাটারের নিচে দিয়ে যখন ধোয়া দেখা যাচ্ছিলো সেই সময় ওটা যে মালিক সে খোলে তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক যেরাই আগুনটা নেবে কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা সোয়া ছটা নাগাদ তো আমি অনুরোধ করব যারা এবার যারা এরকম গুজব ছড়াচ্ছে তারা গুজবে কান দেবেন না গুজব ছড়িয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করবেন এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে গতকাল গতকাল সুতি এবং শামসেরগঞ্জ দুই থানায় মিলিয়ে বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আর যে দুজন কালু নাদাব এবং তার নাদাব দাদা তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশ চলে যেতে এরকম কোনো সম্ভাবনা কি দেখছে না যে দুজন গ্রেপ্তার হয়েছে হ্যাঁ হ্যাঁ সেটা সম্ভাবনা তো থেকেই যায় সেটা এখন কখন বলা যাবে না আমরা ভেরি ভেরিফিকেশন ইনভেস্টিগেশন চলছে মার্ডার কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে আমরা আটক করেছি জিজ্ঞাসাবাদ চলছে স্যাটিসফাই হলে প্রায় বেশি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে স্যার ন্যাশনাল হিউম্যান রাইটস টিম আসার কথা ছিল অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই